একটা প্রচলিত কথা আছে, বিপদে পড়লে মানুষ চেনা যায়। হ্যাঁ, আমরা যখন বিপদে পড়ি বিভিন্ন মানুষ আমাদের বিভিন্নভাবে সহযোগিতা করে, কেউ তার অর্থ দিয়ে আর কেউ সময় দিয়ে। আমার কাছে আজকে একটা প্রশ্ন বারবারই আমার মাথায় ঘোরে, সেটা হলো আমি কাকে বেশি গুরুত্ব দেবো, যে আমাকে সময় দিয়েছে নাকি যে আমার বিপদের দিনে অর্থ দিয়ে সহযোগিতা করেছে। আমি কাজল, ভ্লগ বাই কাজলের নতুন একটি ব্লগে বড়দের প্রণাম জানাই আর ছোটদের স্নেহভরা ভালোবাসা। রান্না বান্না প্রায় হয়ে গেছে, এখন এই যে ফলগুলো কেটে নিচ্ছি বরমশাইয়ের অফিসের টিফিন বক্স প্যাক করার জন্য। যদিও এখন সোনার ছুটি। আর হ্যাঁ, এই ফলটা হয়তো এখন অনেকেই চেনেন, এটাকে বাঙ্গি বলে। এখানে মানে সাউথ ইন্ডিয়া ব্যাঙ্গালোরে তো এটা খুব পাওয়া যায় আর খুব সস্তাও, আমাদের বাংলাতেও হয়তো এখন পাওয়া যায়। আর এই ফলটা জানেন গ্রীষ্মকালে খাওয়া ভীষণ উপকারী, পেট ঠান্ডা রাখে, পেটও ভালো রাখে। আবার যাদের ঘরে সুগার পেশেন্ট রয়েছে তাদের জন্য এই ফলটা খুবই উপকারী, এটা সুগার লেভেলকেও কন্ট্রোল করে। আর কথা বলতে বলতে টিফিন বক্সগুলো প্যাক করে নিলাম। জানেন আমার মাথায় না সবসময় একটা চিন্তা ঘোরে, কিছু মানুষ আছে যারা দেখবেন আপনার সময়ের মূল্য দেয় না। তাদের বিপদের সময় আপনি আপনার মূল্যবান সময় দিয়ে তাদের সহযোগিতা করেছেন, কিন্তু সে ভুলে যায়। যেমন ধরুন আপনার হয়তো খুব শরীর অসুস্থ হয়ে পড়েছিল, আপনাকে হসপিটালে নিয়ে যাওয়ার কেউ ছিল না, কোনো একজন মানুষ আপনার হাত ধরে সেই সময় আপনাকে হসপিটালে নিয়ে গেছে, সমস্ত রকমের সহযোগিতা করেছে যতটুকু দরকার ছিল আপনার সঠিক চিকিৎসার জন্য। কিন্তু কিছুদিন পরে আপনি ভুলে যান। আমরা অনেকেই ভুলে যাই, কারণ আমরা সময়ের মূল্য দিই না। কেউ যদি অর্থ দিয়ে সহযোগিতা করে অনেক সময় ভুলে যাই, তবে অর্থের মূল্য আমরা বেশি দিয়ে থাকি। আমরা তাকে মনে রাখি যে আমাদের অর্থ দিয়ে সহযোগিতা করেছে। আমার চেনা পরিচিত এরকম বহু মানুষ রয়েছে যাদের দেখে আমি অবাক হয়ে যাই, যাদেরকে এক সময় মানুষ সময় দিয়ে সহযোগিতা করেছে, যে সময়টা ছিল তার কাছে মূল্যবান। একবার ভেবে দেখুন তো, সময় এমন একটা জিনিস যা একবার চলে গেলে সেটা আর ফেরত পাওয়া যায় না। তাহলে তো এটা মানুষের কাছে সবথেকে মূল্যবান জিনিস, আর সেই মূল্যবান জিনিসটাই আপনার বিপদের সময় কোনো একজন দিয়েছে, কিন্তু তার কাছে আপনি কৃতজ্ঞ থাকলেন না। এটা কি সব থেকে বড় বিশ্বাসঘাতকতা হলো না? আবার দেখবেন অর্থ, আপনার বিপদের সময় কেউ আপনাকে অর্থ দিয়ে সহযোগিতা করেছে, পরে আপনি তাকে সেই অর্থ ফেরত দিয়ে দিলেন, কিন্তু তার কাছে কৃতজ্ঞ থাকলেন না। হ্যাঁ, হয়তো সেই সময় আপনার কাছে সেই অর্থর দরকার ছিল, এখন আপনি অনেক অর্থবান। ভেবে দেখেছেন সেই সময় ওই অর্থটাই আপনার কাছে কত মূল্যবান ছিল, কিন্তু এখন আপনি আর কৃতজ্ঞতা স্বীকার করেন না। তাই আমার বিপদের সময় বা আপনার বিপদের সময় যে আপনাকে তার মূল্যবান সময় অথবা অর্থ দিয়ে সহযোগিতা করেছে, তার কাছে কৃতজ্ঞ থাকুন, তার কাছে চিরকৃতজ্ঞ থাকুন। কারণ সময় একবার চলে গেলে আর ফেরত আসে না। অর্থ এক সময় যে মূল্য ছিল সেই মূল্য আর থাকে না। আপনি যদি ভেবে থাকেন যে এখন আমার কাছে সব কিছু আছে, বড়ই ভুল করছেন, সময় চলেই যাচ্ছে। তাই যে মূল্যবান সময় দিয়েছে, আবারও বলছি, তাকে অবশ্যই স্যালুট জানান, তার কাছে কৃতজ্ঞ থাকুন। আপনাদের সাথে গল্প করতে করতে আমার সংসারের কাজকর্মগুলো সেরে নিচ্ছি। আর আমি জানেন প্রত্যেক দিনকার কাজ প্রত্যেক দিন করে নিতেই ভালোবাসি। আমি এটা মনে করি যে যদি আজকের কাজটা জমিয়ে রাখি কালকে দ্বিগুণ হয়ে যাবে। তাই আজকের কাজটা আজকে যদি কষ্টও হয় কষ্ট করেও করে নিই, তাহলে কালকে আমাকে আর দ্বিগুণ কষ্ট করতে হবে না। আর এই যে আমার পোষ্য মিঠি, ওকে চান করিয়ে খাঁচার মধ্যে দিয়ে দিয়েছি, নইলে জানেন উড়ে কোথায় গিয়ে বসবে, আবার বেশ কিছুক্ষণ পরে নামবে আর বদমাইশি শুরু করবে। আমি যে নতুন রুমটা এসেছি এখানে একটু সমস্যা রয়েছে, তবে আপনি যদি মনে করেন কোনো সমস্যা তো সমস্যা, আর যদি মনে করেন না আমার কাছে সমস্যার সমাধান আছে, তাহলে সব সমস্যারই সমাধান আছে। এখানে যে জামা কাপড় শুকোতে দেওয়ার একটা বড় সমস্যা, এই দড়ির মধ্যে ছোটোগুলো দিয়ে দিই আর বড়গুলো হ্যাঙ্গিং করে দিই হ্যাঙ্গারে করে, তাই অসুবিধা তেমন কিছু হয় না। যখন প্রথম যেদিন এলাম তখন মনে ছিল ভীষণ অসুবিধাজনক, বললাম না সমস্যা মনে করলেই সমস্যা আর না মনে করলেই নয়। এখন আর সমস্যা মনে হয় না। আর আমাদের জীবনে সব কিছু সুবিধা একসাথে কখনো পাওয়া যায় না। কথাগুলো বলতে বলতে জামা কাপড়ও শুকোতে দেওয়া হয়ে গেল, মোটামুটি সমস্ত কাজকর্মই হয়ে গেছে। এরপর সোনা আর আমি দুজনে একটু খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে নেব, তারপর সন্ধেবেলা সোনাকে যথারীতি পড়তে গান করাতে বসবো।
পুরানো সেই দিনের কথায় ভুলবি কি রে হায়, ও সেই চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়? আয় আর একটি বার আয় রে সখা, প্রাণের মাঝে আয়। মোরা সুখের দুঃখের কথা কব, প্রাণ জোড়াবে তাই। মোরা ভোরের বেলায় ফুল তুলেছি, দুলেছি দোলায়, বাজিয়ে বাঁশি গান গেয়েছি বকুলের তলায়। হায় মাঝে হলো ছাড়া ছাড়ি গেলিম কে কোথায়, আবার দেখা যদি হলো সখা প্রাণের মাঝে আয়। পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে হায়, ও সেই চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়। দুরন্ত ঘূর্ণি এই লেগেছে পাক, এই দুনিয়া ঘরে বন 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 বন, ছন্দে ছন্দে কত রং বদলায় রং বদলায়। কখনো পিঙ্গল কখন সবুজ, কখন বুঝি আর কখন অবুঝ। হৃদয় দিলে যা হৃদয় মেলে, হৃদয় যাবে সে কাল পথে ফেলে। গোলক ধাঁধার ভাই তাই লেগেছে তাক, এই দুনিয়া ঘরে বন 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 বন, ছন্দে ছন্দে কত রং বদলায় রং বদলায়। ওই ঘুরন্ত নাগর দোলায়, কখন কাদায় আর কখন ভোলায়, কখন সাদা আর কখন কালো, কখন মন্দ যে কখন ভালো। জীবন জোয়ায় জিতে গেলে, বোকার হদ্দ যদি হেরে গেলে, কপাল মন্দ আজ তাই চিচিং ফাঁক, এই দুনিয়া ঘরে বন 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 বন, ছন্দে ছন্দে কত রং বদলায় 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 রং বদলায়।
সোনার গান করতে করতে আমি টুকটুক করে রাতে রান্নাটাও করে নিয়েছি, আর জামা কাপড়গুলো শুকোয়নি তাই গোছানো হয়নি, গুছিয়েও নিচ্ছি। তো আজকের মতো ব্লগটি এই পর্যন্তই, দেখা হবে আগামীকাল অন্য একটি নতুন ভ্লগ ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, যদি মনে হয় আমার পাশে থাকবেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতেই পারেন। আর হ্যাঁ, একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না, আপনার একটা লাইক কমেন্টে আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। তো আজকের মতো বাই বাই বন্ধুরা, সবাইকে শুভরাত্রি।